যখন মৌসা আলাই সালামকে এবং মৌসা আলাহ সাল্লামের অনুসারী হাওয়ারিদেরকে ফেরাউন এবং কি ফেরাউনের বাহিনী যখন ধাওয়া করে তখন ফেরাউন কি কখনো চিন্তা করেছে যে এই যে আমি বের হলাম এটাই আমার শেষ বের হওয়া ফেরাউন কি কখনো চিন্তা করেছে আল্লাহ তো আমাকে এই পানিতে ডুবিয়ে মারবেন কখনো চিন্তা করেছে সে রওনা হয়েছে কি জন্য ফের বের হয়েছে কি জন্য মৌসা আলাহিসাল্লাম এবং মৌসা আলাহিসের অনুসারী হাওয়ারি ছিল তাদেরকে সমূলে ধ্বংস করার জন্য পৃথিবী থেকে বিদায় করার জন্য এসছে উল্টো কাহিনী হয়ে গেছে কি এই জন্যই সর্বদাই খেয়াল রাখতে হবে রব্বুল জালেম ও জুলুমকে কখনোই পছন্দ করেন না আল্লাহ জালেমে জুলুমকে ঘৃণা করেন অতএব সর্বদাই আমরা নিজেরা জুলুম থেকে বেঁচে থাকবো নিজেরা নিজের প্রতি জুলুম করব না অন্যের প্রতি জুলুম করব না আল্লাহর প্রতি জুলুম করব না ওস্তাদ বারবারই আপনার উদাহরণ দিয়ে বলেছেন জুলুম কয় প্রকার তিন প্রকার এক এক প্রকার জুলুম হচ্ছে যেটা আল্লাহ তালা কোরআন মাজিদে বলছেন যে লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছেন যে হে হে আমার বৎস হে বোনাইয়া ইয়া বোনাইয়া লা তশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম এখানে জুলম বলতে কি শিরক অর্থাৎ আপনি আল্লাহর সাথে শিরক করবেন না এটা হচ্ছে সবচেয়ে বড় মহাপাপ মহা জুলম আর দ্বিতীয়টি হচ্ছে আপনি কোনো বান্দার প্রতি জুলুম করবেন না কোনো বান্দার প্রতি আপনি জুলুম বিন্দু পরিমাণ করবেন না আর তৃতীয় প্রকার জুলুম হচ্ছে নফসের প্রতি আপনি নিজের প্রতি জুলুম করবেন না নিজের প্রতি মানে নিজেকে কষ্ট দেওয়া সমস্ত হারাম নাজায় কাজ করা নিজেকে কষ্ট দেওয়া নফসের প্রতি জুলুম করা আপনার আদম আলাহ কি বলেছেন যে দোয়াটি আল্লাহর কাছে বলেন রব্বারা জলাম না হে আমার প্রতি আমি জুলুম করে ফেলেছি কার প্রতি আনফসে না আমি নিজের প্রতি জুলুম করে ফেলেছি বহির্লামদা ফিরে না ওদের হ্যাঁ কোনো না খসরি আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাবে অতএব না নিজের প্রতি জুলুম করবেন না অন্যের প্রতি জুলুম করবেন না রবের প্রতি জুলুম করবেন রবের হক ঠিক রাখবেন আপনি সমস্ত শিরকে বর্জন করবেন তাও হিক্কে আপনি গ্রহণ করিবেন সমস্ত বান্দার প্রতি আপনি ইনসাফ করবেন আপনারা জবান এবং কি আপনার হাত থেকে সমস্ত সৃষ্টি দিবেন পশু পাখি কীটপতঙ্গ আপনার থেকে আপনার কি থাকবে নিরাপদে থাকবে মানুষের প্রতি কোনো সৃষ্টির প্রতি আপনি জুলুম করবেন না এবং নিজের প্রতিও জুলুম করবেন না খেয়াল রাখবেন সর্বদাই জুলুমকে আল্লাহ তালা কখনই পছন্দ করেন না এই জন্য